করতেই হবে নিয়ত করা ফরজ কিন্তু নিয়ত পড়তে হয় না আসলে নিয়ত মানে মনের উদ্দেশ্য আপনি সাহরির সময় ঘুম থেকে উঠেছেন অথবা রাতের গোহার সময় শুয়েছেন না সকালে রোজা রাখব এটার নাম নিয় এই যে রোজার সময় আমরা যে নিয়তটা পড়ি নাও আইতুয়ান আসুমাস আসুমা গাদান মিন শাহর রমাদান এই নিয়েতে কারো রোজা হয় না কারণ হলো আপনি নিয়ত করছেন আমি নিয়ত করছি আগামীতে রোজা রাখব আজকে রোজা নিয়ত আপনি করেন আর রাতের ভিতরে রোজার নিয়ত না করলে সেই রোজা হয় না আর আগামীকালে যে নিয়ত করলেন ওটাও কার্যকর হবে না কারণ আগামীকাল রাত আসার আগে আপনি নিয়ত করে ফেললেন এই জন্য এই নিয়ত দ্বারা কারোর রোজা হয় না তবে আলহামদুলিল্লাহ আপনার মনের ভিতরে যে নিয়তটা আছে যে আজকে রোজা রাখবো ওটাতেই হবে এই জন্য নিয়ত করতে হবে মনের ভিতরে আপনার উদ্দেশ্য থাকে শেষ রাতে খাবার খেয়ে ফজরের সময় নিয়ত করো নাওয়াই তুয়ান আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আসুমা গাদা আমি আগামী কাল জানাব দেখেন শরিয়া তো আরবির চাঁদের হিসেবে টিকাবে ঠিক শরিয়াতে সূর্যস্ত যাওয়ার সাথে সাথে আজ শুরু হয় যায় টিকাবে ঠিক যে কারণে আগামী কালের আগামী দিনের দিনের বেলায় রোজা রাখবো তারা বিপরছি রোজার কখন এসার নামাজের টিকাবে ঠিক সূর্য অস্ত যাওয়ার শত শত রাত আগে দিন পড়ে তাদের হিসেবে তো শরীয়তের হিসেবে আগে রাত তারপর দিন তো রাত বজরের আগে বলতেছে আগামীকাল আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আমি আগামী কাল گزارার গোে সে গাদানা আর কি বলা হলো কোর্তে হয় নিয়ত পড়তে হয় না ভারত বাংলাদেশের অধিকাংশ মানুষরা নিয়ত করে পড়ে নিয়ত পড়ে নিয়ত পড়া হচ্ছে কথার বেদার বাতুনিন বিবাদ যুহরের নামাজ আমার ফরজ নামাজ তাই তবে নামাজই তো আন মুসাল্লিয়া لله تعالی আরবা রাকাতিন সালাত আজহরি ফরযাতান لله تعالی মুতওয়াজ্জিহা ইলাল কাবা শরীফা আল্লাহ কথার বিধান আল্লাহ নবি করেননি নি এত নামাজ পড়েছেন তিনি তা কোনো নামাজে তিনি নামাজই পড়েন আর সাহাবী کرام করেন নি খলিফার আ舍রে করেন নি তাবেয়িন করেন নি তাবা তাবিন করেন নি ইমাম আবু হানিফাও করেন নি যেমন সাহাবী মালিক আমাদের কেউ করেন আলি কে লোক থেকে এ লোক কথা থেকে বিদাতী মোল্লাদের কথা বিদাতী মোল্লারা মুরখ লোকদেরকে জনসাধারণকে দানাকে হাই করে দেখিয়েছে pore gawar দেখি গিয়ে নানা মানুষ তো বুঝবা না ও দানাকে হাই করে দেখিয়েছে মহা মুশকিল ফেলে দিয়েছে মুসলিম উম্মতকে বিদাতিয়া জি রোজার জন্য ও তো নামাইতো আনাসমান দাদা আল্লাহ তাআলা আমিন

তার অভাবও রেখেছেন তারপরে তাবেইনগণ এবং তারপরে লোকেরাও রোজা রেখেছেন কিন্তু এরকম আরবী বক্তব্যা কিছু শব্দ তারা পড়েছে এই কারণে মনে করতে হবে যে নিয়ত হচ্ছে অন্তরের संकल्प মনে এরদার নামে নয়তো নাসুম মাগাদামিন শাহরি কিয়া যেটা ফলা হয় এটা কোন ভিত্তি ইসলামের মধ্যে নাই এক নম্বর দুই নম্বর হইলো যে এই যে নিয়ত এই নিয়তের অনুবাদ যদি আপনি কোনো জায়গায় গিয়ে দেখো অনুবাদে লেখা আছে যে আমি আগামী কালকের লাগি নিয়ত করিয়া আমি রোজা রাখতাম আজকে খাইয়ার আজকে আরবী রা মাস শুরু হয় মাগরিবের পরে তাকিয়া আর ইংলিশ মাস শুরু হয় রাত 12টার পরে তাকিয়া আপনি রাত 12টার পরে খাইরা খায়া কইরা আমি আগামী কালকের লাগি রোজা রাখতাম আপনি মাগরিবের পরে খাইরা নিশ্চয়ই রাত তিনটা সময় খাইরাই তো আরবী মাস আরবী দিন শুরু হই গেছে ইংলিশ দিনও শুরু হয়ে গেছে তারপরে আপনি কইরা ওই দিন খাইরা ফাইরা আগামী কালকে লাগি রোজা রাখিয়া যে এটা বানায় জিনিস মানুষের কন্যা নি যে এই ভুল জিনিস জোড়া তালি দিয়েও ঠিক থাকে না তো বানায় জিনিস এটা অর্থ দেখলে বোঝা যায় আপনি যে কোনো জায়গায় গিয়া ওটা অর্থ দেখব এটা কিতা গাদা মরতে হলে আগামী কালকে আগামী কালকে লাগে আমি রোজা রাখছি অথচ আমি আজকে খাইরা আজকে লাগি রোজা রাখতে আর খৈরা মুখ দিয়ে খৈরা আগামী কালকে নামাজের শুরুতে নিয়াদের শব্দগুলি মুখে পাঠ করা সেই শব্দ বানিয়ে আবার কি করা মুখে পাঠ করা নয় তারপরে কেউ নিয়ম মুখে উচ্চারণ করে শরীরতে এইখানে কোন কথা আছে নামাজ তো নেই কিন্তু মানুষ তৈরি করে নিয়ে আসলে নিয়ত মানে কি

তিনি ইউনিভার্সিটির টিচারকে জিজ্ঞেস করা হয়েছে কই এই কথাবারक কোন কেদাবে আছে कहां से उठा से आप है यूनिवर्सिटी টিচার কয় আছে উঠায়তা স্যার মানে বকদাদি कायदा আছে ইউনিভার্সিটির টিচার আছে বলে জারি ডর করে বলতে বকদাদি कायदा আছে আল্লাহর কসম বকদাদি कायदा ছাড়া পৃথিবীর কোন নির্ভর যোগ্য হাদিসের কেতাব তো দূরের কথা কোন ফেকার কেতাবেও নেই সালাতে আপনারা নিয়ত পড়েন নিয়ত শব্দের অর্থটাই বাংলাদেশে বুঝানো হয়নি নিয়ত আমার পড়ে কেন নিয়ত মানে মনের ভাব নিয়ত বলা হয় ভাব ইচ্ছা ইচ্ছা কি পড়া যায় নাকি ইচ্ছা পড়বেন কেন ইচ্ছা তো পড়ার জিনিস না হয়তো নৌসাল্লি আলিল্লাহ আরবা রাকাত একবার আর আবার সালাসে রাকাত আবার রাকাত আয় এই গুরুমালে পড়ে কত লাখ কত কোটি মুসল্লি যে তাকবির তাহিমা হারায় সুরে ফাঁতে সহ হারায় এক রাখাত কাদা পর্যন্ত হয়ে যায় তারপরও ওই নিয়তে ঠিক হয় না বেদাত আসলেই সুন্দর জন্য গদবাদা শব্দ তৈরি করে উচ্চারণ করতে হবে এমন ইসলামে কোন বিধান নেই এগুলি আমাদের

না ওয়াই তুহান আমি নিয়ত করেছি উস আলি আল্লাহতাল আল্লাহ যেন নামাজ পড়তেছি তো কার জন্যই পড়তেছেন আল্লাহর খবর নাই আর বার কা আতিম সার না রা কাতিম দুই ডাকাত পায়ন সেটাও আল্লাহ জানেন না আল্লাহরা আপনি শিখাইতে হবে এই সমস্ত নিয়ে তার একটাও আল্লাহ না বেশি আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ভুলে ধুলে নিয়ে নাওয়াই তুয়ান উস আল্লি আল্লাহ ইতা একবার মুখস্ত করছি একবার খামা খাই নিয়ত মানে ইচ্ছা মনের ইচ্ছাকে নিয়ে বলে মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ে না এরা তো খাল এটাও জানিয়া সুতরাং উচ্চারণ করা এটা বেদা বিশ্বাস এটা করেন